ইসলামের বিরুদ্ধে কারা প্রথম ষড়যন্ত্র করেছিল? মুসলমানদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। ইসলামের ইতিহাসে কিছু গোষ্ঠী এমন ছিল যারা সত্যকে চিনেও তা অস্বীকার করেছিল। তারা মুখে বন্ধুত্বের কথা বললেও অন্তরে পোষণ করত শত্রুতা। আজ আমরা সেই ইতিহাস জানব। কেন জানব? কারণ ইতিহাস জানলেই ভবিষ্যতের ষড়যন্ত্র থেকে নিজেদেরকে রক্ষা করা যায়। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলেন, তখন সেখানে বসবাস করছিল ইহুদি সম্প্রদায়ের তিনটি বড় গোত্র, বনু কাইনুকা, বনু নাজির ও বনু কুরাইজা। তারা ছিল তাওরাত পাঠী, আল্লাহর কিতাবধারী এবং নিজেদের আল্লাহর প্রিয় জাতি মনে করত। তারা কিতাবের জ্ঞান দ্বারা জানত একজন শেষ নবী আসবেন এবং তার বহু নিদর্শন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে দেখতে পেতেন। আল্লাহ তাআলা বলেন, যারা কিতাব পেয়েছে তারা তাকে এমনভাবে চিনে যেমন তারা নিজেদের সন্তানদের চিনে, এবং তারা জানিয়া বুঝিয়া সত্য গোপন করিয়া রাখিত। সূরা আল বাকারা। কিন্তু তারা ঈর্ষা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করল, কারণ নবুয়ত তাদের বংশে নয়, এসেছে বনি ইসরাইলের আরবদের মধ্যে। এই দ্বন্দ্ব তাদের হৃদয়ে এমন একটি আগুন জ্বালিয়ে দেয় যা নিভে যায়নি, বরং একাধিক ষড়যন্ত্রে রূপ নেয়। তারা মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে শুরু করে, ইসলামের ভিত দুর্বল করতে চায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র পর্যন্ত করে। খাইবারে এক ইহুদি নারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ মেশানো গোস্ত খাইয়ে হত্যার চেষ্টা করে। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিহ্নিত করেন, কিন্তু দীর্ঘমেয়াদে ওই বিষ শরীরে প্রভাব ফেলে। তারা মুসলমানদের মাঝে ভুল ব্যাখ্যা ছড়াত, ইসলামী আইনকে বিকৃতভাবে উপস্থাপন করত, কখনো কখনো মুখে মুসলমানদের বন্ধু সেজে বিভ্রান্ত করত। কোরআনে আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, তারা চায় তোমরা যেন ঈমান আনার পর পুনরায় কুফরিতে ফিরে যাও, তাদের মন ভেতরের হিংসা থেকে। সূরা আল বাকারা। আর শয়তান তো মুসলমানের প্রকাশ্য শত্রু। সূরা হাশরে এরকম একটি আয়াত আছে, শয়তান বলে কুফরি করো। যখন কেউ কুফরিতে লিপ্ত হয় তখন সে বলে, আমার সাথে তোমার কোনো সম্পর্ক নাই, কারণ আমি তো ভয় করি প্রতিপালক আল্লাহ তাআলাকে। তাই ইহুদি এবং শয়তানের উভয়ের চক্রান্তে মুসলমানদের ধ্বংস করা। ইতিহাসের এই অংশ মুসলমানদের জন্য একটি বড় শিক্ষা বহন করে, কারণ এটি তোমাদের চোখ খুলে দেয় কে তোমাদের বন্ধু, কে শুধু মুখে বন্ধু।
কোরআন মুসলমানদের সতর্ক করেছে, কিন্তু ঘৃণা করতে বলেনি। ইসলাম শিখিয়েছে, মহান রবের এরশাদ, তুমি মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও সৎ উপদেশের দ্বারা, এবং উহাদের সঙ্গে তর্ক করিতে উত্তম পন্থা অবলম্বন করো। তোমার প্রতিপালক তাহার পথ ছাড়িয়া কে বিপথগামী হয় সে সম্বন্ধে সবচেয়ে অবহিত, এবং কাহারা সৎপথে আছেন তাও তিনি সবিশেষ অবহিত। সূরা নাহল। আজকের মুসলমানদের কর্তব্য হল কেবল ইতিহাস জানা নয়, বরং নিজেদের দ্বীন ও চিন্তাকে মজবুত করা। আমাদের সন্তানদের ইসলামী শিক্ষা দিতে হবে, যেন তারা সত্য মিথ্যা চিহ্নিত করতে পারে। মিডিয়া, ফ্যাশন, অর্থনীতি, শিক্ষা এসব মাধ্যমে কিভাবে ইসলামকে দুর্বল করার চক্রান্ত হয় তা বুঝতে হবে। ঘৃণা নয়, বরং হিকমত, জ্ঞান ও সতর্কতা নিয়ে এগিয়ে যাওয়াই একজন মুসলমানের দায়িত্ব। সহি ঈমান আমল এই বিষয়ে সবচাইতে বেশি উপকারী হবে। তাই আমাদের উচিত অন্যদেরকে দাওয়াত দেওয়া, ভালো আচরণ দেখানো, কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস না, যাচাই বাছাই করে। কেননা যাচাই বাছাই করে প্রতিটি কথা ও ইতিহাসকে চিহ্নিত করা আমাদের নৈতিক দায়িত্ব, যেন কোনো ভুল ব্যাখ্যা আমাদের ভিতরে প্রচলন না হয়ে যায়। সুতরাং সত্য ইতিহাস জানা ও তা থেকে শিক্ষা নেওয়া কোনো বিদ্বেষ নয়, বরং ইমানদার জাতির দায়িত্ব, যেন ভবিষ্যতের ফিতনা ও ষড়যন্ত্রের মুখে পড়েও আমরা সঠিক অবস্থানে থাকতে পারি ইনশাআল্লাহ। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা সম্প্রচার, দ্বীন ইসলামে মুসলমানদের অবস্থান এবং মুসলমানদের বিদ্বেষী কারা, তাদের থেকে কিভাবে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো সেই বিষয়ে সতর্ক করা। আপনার কাছে যদি মনে হয় ভিডিওটি তথ্যমূলক ও শিক্ষণীয় ছিল, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই ঘটনাটিকে শিক্ষণীয় ও সতর্কতামূলক বার্তা হিসেবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্টস করতে ভুলবেন না। আপনার অনুভূতি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন এবং সতর্কভাবে চলার তৌফিক দান করেন।